তুমি কি ভাবছো আমি কষ্ট পাচ্ছি? এই যে তুমি ফোন করো না, মেসেজ করো না, তুমি কি ভাবছো আমি তোমার জন্য অপেক্ষা করে বসে থাকি? একদমই না। এই যে তুমি প্রতিদিন সকালে অনলাইনে থাকো, কি ভাবছো আমি লক্ষ্য করি না? একদমই না। এই যে ফেসবুক খুলে দেখলাম তুমি পাঁচ মিনিট আগেই লাইনে ছিলে, কি ভাবছো এটা দেখে আমি কষ্ট পাচ্ছি? আমার বুকের ভিতরটা জ্বালাতন করে? একদমই নয়। এতে বরং ভালোই হবে। আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমি আর আশা করব না তুমি কোনোদিন ফিরে আসবে বলে। আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে যেটা আমাকে বলতে পারো। আমি নিশ্চিত হলাম তুমি আমাকে ভুলে গেছো। আমি আর আশা করব না তুমি কোনোদিনও ফিরে আসবে বলে। আমাদের বিচ্ছেদ হয়নি, যোগাযোগ বন্ধ হয়ে গেছে মাত্র। তুমি আমাকে কোথাও থেকে ব্লক করোনি, তুমি আমার থেকে মুক্তি চেয়েছিলে যেটা আমাকে তুমি বলতে পারোনি। তুমি যোগাযোগ বন্ধ করে দিলে, আমি বুঝলাম যে যে যাওয়ার সে চলে যাবে, তাই বেঁধে রাখার চেষ্টা করিনি। যদি আমাকে কোথায় মনে পড়ে সেদিন তুমি আমাকে বুঝবে তুমি আমাকে কি পরিমাণ কষ্ট দিয়েছিলে। সেদিন ফিরে আসতে চাইলেও আমাকে আর ফিরে পাবা না। তাই তোমাকে বলি, তুমি আর আমার মতো আমাকে যে কষ্টটা দিয়েছো এই কষ্টটা তুমি অন্য কাউকে দিও না। তো আমি যে পরিস্থিতিতে আছি সেটা তোমাকে বলে কখনো বোঝাতে পারবো না।